মাশাআল্লাহ। মাদ্রাসার ছাত্র দেখেন কত পয় পরিষ্কার তারা থাকে, তারা নিজেদের কাজ নিজেরা করে। আলহামদুলিল্লাহ। তারা শুধু হেফজই পড়ে না, তারা শুধু মাওলানাই হয় না, সাথে সাথে তাদের নিজেদের ব্যক্তিগত পয় পরিষ্কারের দায়িত্ব তারা নিজেরাই নিয়ে থাকে। প্রতি শুক্রবার প্রতিটা মাদ্রাসাই এরকম পয় পরিষ্কার করে, এতে করে ছাত্রদের ভিতরে দায়িত্ববোধ চলে আসে, নিজের কাজ নিজের করার যোগ্যতা পয়দা হয়। এরকম সব প্রতিষ্ঠানেই নিজেদের কাজ নিজে করা উচিত। আল্লাহ পাক আমাদের বরকত দান করুক।